বন্ধুরা, আজকে আমি একটা নতুন পদ্ধতিতে পেয়ারা গাছের গুটি কলম করে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখেন ভিডিওটা। এই দেখুন, এরকম একটা পরিপক্ক, মিডিয়াম পরিপক্ক ডাল নিতে হবে। এখানে 1 ইঞ্চি পরিমাণ আমি কেটে নেব। এই দেখুন, এইভাবে আপনারা কাটবেন, এইভাবে হয়ে গেল। নিচের দিকে এইরকম একটা রাউন্ড দিয়ে দিলাম। এইভাবে আপনারা নিজেরাই বাড়িতে আপনাদের পছন্দের পেয়ারা গাছের বা আম গাছেরও করতে পারেন। এইভাবে তুলে দিতে হবে, এইভাবে তুলে দিতে হবে, এইভাবে তুলে দিতে হবে ছালটাকে। এইভাবে ছালটা ছাড়াই নেবেন আপনারা। এইভাবে ছাল ছাড়ানোর পরে এইভাবে আপনারা এই যে ক্যাম্বিয়াল নেয়ার, যেটা পিচ্ছিল জাতীয় যে চামড়ার, মানে এই যে বাকলের নিচে যে পিচ্ছিল জাতীয় যে জিনিসটা আছে, এটাকে এইভাবে সরায় দিতে হবে। এর অর্থাৎ হচ্ছে এইটার সাথে এইটার যাতে কোনো কানেক্ট না থাকে, এই বাকলের সাথে এই বাকলের যাতে কোনো কানেক্ট না থাকে। ওই জন্য এই বাকলটাকে তুলে দেওয়ার পরে যে ক্যাম্বিয়াল লেয়ারটা আছে, যে পিচ্ছিল জাতীয় যেটা, এটাকে ক্যাম্বিয়াল লেয়ার বলে, এইটাকে এইভাবে তুলে দিতে হবে। এইভাবে পুরোটাই তুলে দিতে হবে চারপাশে সুন্দর করে। তাড়াহুড়া করলে হবে না বন্ধুরা, এটা খুব সূক্ষ্ম কাজ, আপনারা কষ্ট করে করবেন, যেন সাকসেস হয় সেদিকে লক্ষ্য রেখে কাজটা করতে হবে। এই যে দেখুন, আমি এই যে প্লাস্টিকের গ্লাস দিয়ে করব। দেখুন, এই যে পেছনটা আমি কেটে দিছি, এইভাবে ছিঁড়ে দিছি। ছিঁড়ে দেওয়ার পরে এখন এটা আমি এইখানে ভরে দেব এইভাবে। তারপরে আমি মাটিটা দেব, দিয়ে এটাকে বন্ধ করে দেব মুখটা। তো তার আগে বলছি আরেকটা কথা বন্ধুরা, এরকম একটা ফিতা দিতে হবে, কাপড়ের ফিতা। এটা দিয়ে এখানে নিচে আগে এইভাবে পেঁচিয়ে দেবেন, এইভাবে, এই যে এইভাবে। এইটার উপরে গ্লাসটা যে থাকবে, তাহলে কি হবে, নিচের দিকে সরে আসবে না। এইভাবে পেঁচিয়ে দিতে হবে সুন্দর করে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে পেঁচিয়ে দিতে হবে। এই জন্য এই গ্লাসটা যেন নিচের দিকে, যখন মাটি দেবো আমি, মাটি দিয়ে ভরে দেবো, তখন এই গ্লাসটা যেন নিচের দিকে না আসে, নিচের দিকে আসতে পারে যেন না আসতে পারে, ওইটা একটা। আর এদিক দিয়ে যেন ইয়ার পাসিং না হয়, মানে ভিতরে যেন কোনো বায়ু প্রবেশ করতে না পারে। দেখছেন বন্ধুরা, এটা এইভাবে গ্লাসটা বসে থাকবে।
এরপরে কি লাগবে, এইরকম একটা ব্লাড টিপ লাগবে। যে দেখুন, এই যে ব্লাড টিপ, এটা দিয়ে আমি আগে এই যে কাটা অংশটা যে আছে এটাকে এভাবে বন্ধ করে দেব, তারপরে মাটিটা ভরবো। দেখুন, এইভাবে ব্লাড টিপ দিয়ে কাটা অংশটাকে বন্ধ করে দিতে হবে। তাহলে কি হবে বন্ধুরা, তাহলে আর মাটিটা যখন দেব আমি এর ভিতরে, তখন এটা মানে মাটিটা পড়ে যাবে না, মাটিটা এর মধ্যে ধরে থাকবে। আর এই যে কাপড়টা দিছি এখানে, এটা এই গ্লাসটা এর উপরে বসে থাকবে এরকম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। এই দেখুন, আমি এখন মাটিটা এখানে দিচ্ছি ভরে গ্লাসের মধ্যে। এই দেখুন, এই দেখুন, মাটিটাকে পুরো চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে, এই জন্যই যে ভিতরে যেন কোনো ইয়ার না থাকে এই গ্লাসের মধ্যে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা বাড়িতে নিজেরাই আপনার পছন্দের পেয়ারা গাছ বা আম গাছ, লিচু গাছ, আপনারা পছন্দের গাছের গুটি কলম নিজেরাই করতে পারবেন এবং চারা তৈরি করতে পারবেন। আর একটু মাটি লাগবে। দেখুন, মাটি আমি ভরে দিয়ে দিছি। এখন আমাকে এখানে হালকা করে জল দিতে হবে। মাটিটা আমার আগেই ভেজা ছিল একটু। এই এখন লিয়ার যখন বের হবে, এখান দিয়ে যখন শিকড় বের হবে, তখন আমি কিন্তু বাইরে থেকেই দেখতে পারবো। এটা মোটামুটি 40 দিন 45 দিন লাগবে। আর আরেকটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা যখন করবেন এইভাবে, যখন দেখবেন যে শিকড় বের হয়ে গেছে, বাইরের থেকে দেখা যায়, কিন্তু তখন এটা কাটা যাবে না। ওটাকে কাটতে গেলে যখন দেখবেন যে শিকড়গুলা ব্রাউন কালার মানে বাদামি কালার যখন আসবে, তখন এটাকে কাটা যাবে। তার আগে কেটে নিলে কিন্তু হবে না, কেননা শিকড়টা যে বের হবে, তো শিকড়টারও একটা মানে পরিপক্কর একটা সময় থাকে। সেই পরিপক্কটা কি করে বুঝবো আমরা, ওটা বাদামি কালারের দেখা যাবে, ব্রাউন কালার। এবার এইভাবে আপনারা গ্লাসের মুখটাকে বন্ধ করে দিবেন। এই দেখুন, এইভাবে বন্ধ করে দিতে হবে আস্তে আস্তে। বন্ধ করে দিলে হচ্ছে কি, এটা যে বাইরের যে ইয়ারটা, ওটা আর ঢুকতে পারবে না। এইভাবে পুরোটাই বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে বন্ধ করে দিতে হবে মুখটা। এইভাবে মুখটা বন্ধ করে দিলে তাহলে বেশি সময় লাগবে। ব্যাস, এই যে দেখুন, এই দেখুন, এইভাবে করবেন আপনারা। এইবার কি করতে হবে, এই ধরে নেন বর্ষার সময় করলে সাধারণত মানে ইয়েটার মধ্যে জল দিতে লাগে না, কিন্তু বর্ষা বাদ দিয়ে অন্য সময় করলে জল দিতে হবে মাঝে মধ্যে। সেই জন্য মাঝে মধ্যে আপনারা উপর থেকে দিক দিয়ে এইভাবে জল দিবেন, আস্তে আস্তে করে এইভাবে এইভাবে জল দিবেন, এইভাবে জল দিয়ে এইভাবে জল দিবেন, যেন ওইটা মাটিটা ভিতরের মাটিটা ওইটা যেন ময়েশ্চারটা ধরে থাকে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং চ্যানেলটি যদি নতুন আপনারা দেখে থাকেন ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করবেন। আবার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে যেন পৌঁছে যায়। Thank you. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।